যে ব্যক্তির উপরে কিনা মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদ নাবিয়্যা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটা মাত্র 3বার পড়বে, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, যদি আপনি জান্নাতের মধ্যে যাইতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটা পবিত্র ফজরের নামাজের পরে চক্ষু বন্ধ করে এই দোয়াটা মাত্র একবার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তির সমস্ত চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা রব্বুল আলামিন দূর করে দিবেন। আমরা অনেকে আছি দুশ্চিন্তার মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, অলসতা আছে, আমাদের শরীরের মধ্যে অক্ষমতা আছে। অবশ্যই আপনারা এই দোয়াটা যদি পড়েন, মহান রব্বুল আলামিন সে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আমরা অনেকে আছি কঠিন বিপদের মধ্যে পড়ে যাই, শত্রু আমাদেরকে আক্রমণ করে, তখনই আপনারা এই দোয়াটা যদি পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে তিনি হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দরাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আদা। দর্শক, আমি আপনাদেরকে বাছাইকৃত যেই দোয়াগুলা পড়লে আপনাদের কাজে লাগবে, নিয়মিত যে দোয়ার আমল করবেন সেই দোয়াগুলো আমি আপনাদেরকে সহজ সহজ বাছাইকৃত কিছু দোয়া বলে দিচ্ছি। 100 নফল হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা কি বা না চাই যে 100টা নফল হজের সওয়াব অর্জন করার জন্য ছোট্ট তাসবিহ সুবহানাল্লাহ মাত্র 100 বার আপনি যদি পড়েন, আলহামদুলিল্লাহ মাত্র 100 বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন জিহাদের উদ্দেশ্যে 100টা ঘোড়া দান করা সওয়াব তিনি আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মাত্র 100 বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100টা গোলাম আজাদ করার সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। অতঃপর 100 বার পড়বেন আল্লাহু আকবার। অতঃপর আরও কিছু তাসবিহ আছে, আমার এই চ্যানেলের ভিতরে তা দেওয়া আছে, ওইখান থেকে আপনারা শিখে নেবেন।